তোমরা যারা মালয়েশিয়াতে আসার জন্য লাফাইতেছো, তোমরা কি জানো মনুরা মালয়েশিয়াতে কি কাজ আছে? হ্যাঁ, তোমরা যেভাবে লাফাইতেছো, এভাবে যদি আন্দোলন ইউরোপে যাওয়ার জন্য করতা তাহলে কতই না ভালো হতো। আহ, তোমরা আসলে বেকুব, আসলে বোকা। আরে বেটা, তোদের জন্য আমরা হলেও একটু ইউরোপে যাইতে পারতাম সহজে, আর তোরা তা না করে এখানে মালয়েশিয়া আসার জন্য পাগল হয়ে যাইতেছস। হ্যাঁ, মালয়েশিয়া তোরা কি ইউটিউবে খবর দেখোস না? আরে বেটা, ইউরোপে যাওয়ার জন্য যদি আন্দোলন করতি তাহলে আমরা একটু যাইতে পারতাম। দেশের মানুষ যারা বেকার আছেন তারা ইউরোপে যেতে পারতো, তা না করে তোরা কি একটা অবস্থা। আহা, মানে মাথার মধ্যে বুদ্ধি শুদ্ধি কবে যে হবে এই বাংলাদেশ মানুষ, একটু মাথার মধ্যে বুদ্ধি খেলে বেটা। মালয়েশিয়া আসার জন্য এত উতো লাগে না। মালয়েশিয়া কি কি স্বর্ণ টাকা কি ডলার কি পড়ে আছে কেন? কি ডলার জোরে ডলার? হ্যাঁ, বুদ্ধি শুদ্ধি একটু হ ভাই, বুদ্ধি শুদ্ধি না হলে তোরা জীবনেও ভালো কিছু করতে পারবি না ভাই। সময় থাকতে ইউরোপের জন্য ইউরোপে কীভাবে যাবি সে চিন্তা কর, ভালো একটা দেশে কীভাবে যাবি, নিজেকে স্কিল ডেভেলপ করে উন্নত দেশে যাওয়ার চিন্তা ভাবনা কর। আন্দোলন করলে ভালোর জন্য, ভালো কাজের জন্য, যেন সবার উপকার হয় এমন কাজ করতে হবে, নচেত এই কাজ কোনো ফায়দা দিবে না। ঠিক আছে?